নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমি Mochar ghonto তৈরি করে দেখাবো। নিরামিষ Mochar ghonto তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজকে তৈরি করব আমিষ Mochar ghonto. তার জন্য দেখো মোচা নিয়েছি, মোচাটা প্রথমে বেছে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। মোচাটা আমি একটা প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কড়াতেও সেদ্ধ করে নিতে পারো। আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। মোচাটা করবো আমি আলু দিয়ে, তার জন্য এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কয়েকটা মাছের মাথা। এখানে কাতলা মাছ আর রুই মাছের মাথা আছে। মাছটা প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। মাছে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মোচাটাও সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই মাছের মাথাগুলো আমি ভেজে নেব। এক এক করে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার মাছের মাথাগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি, এতে করে মাথাগুলো আরেকটু ভালোভাবে ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে নেব। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প দিলাম একটু গোটা জিরে। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে প্রথমে। ফোড়ন খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে এক চামচ দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। একটা টমেটো কুচিয়ে নিয়েছি আর 4-5টা নিলাম চেরা কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটাও আদা রসুনের সঙ্গে ভালো করে একটু ভেজে নিতে হবে। টমেটো আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো। সব কিছু মশলার সঙ্গে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে এটাও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। অল্প দিচ্ছি এর মধ্যে একটুখানি জল। জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। নিরামিষ Mochar ghonto তো সবাই খেয়েছো, এইভাবে একবার মাছের মাথা দিয়ে আমিষ মোচার ঘন্টটা খেয়ে দেখো, খেতে অসাধারণ লাগে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়েও মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। খুব আলুর সঙ্গে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সেদ্ধ করে রাখা মোচাটাও দিয়ে দিলাম। মোচাটা দিয়েও মশলার সঙ্গে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সঙ্গে মোচা ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা মাথাগুলোও দিয়ে দিলাম। মাছের মাথা দিয়েও সব কিছু একসঙ্গে খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। মিনিট খানেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো দিলাম নুন। নুন দিয়ে খুব ভালো করে একসঙ্গে সব মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো দিচ্ছি জল। জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে আলুগুলো সেদ্ধ করে নেব। মিনিট দুই তিনেক সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখো সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। সব কিছু একবার আবার ভালো করে মিশিয়ে নিলাম। আমরা মোচা একটুখানি হালকা মিষ্টি মিষ্টি পছন্দ করি, তাই এখানে এক চামচ মতো চিনি দিলাম। তোমরা যারা মিষ্টি খাও না তারা চিনিটা বাদ দিয়ে দেবে। চিনিটা দিয়েও খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। আমি যেভাবে বানালাম এইভাবে একবার মোচার ঘন্টটা বানিয়ে দেখো, খেতে অসাধারণ লাগে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। দেখো Mochar ghonto তো প্রায় হয়ে এসছে। নামানোর আগে হাফ চামচ মতো দিলাম ঘি। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে দেখো Mochar ghonto পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। মোচার ঘন্টের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।